বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার প্রতি কে জিন সালাম করছে, কে আপনাকে তাবিজ করছে, কে আপনাকে জাদু কুফরি কালাম করছে, কোন ব্যক্তি আপনার এই মারাত্মক ক্ষতি করতেছে, আপনার প্রকৃত শত্রু কে এবং জাদু কোথায় আছে, কিভাবে আছে, এই বিষয়গুলো জানার জন্য গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। কেননা এই বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার। আপনি এই বিষয়গুলো জানার জন্য নিয়ত করতে হবে, আমি শত্রু থেকে বেঁচে থাকবো, শত্রুর কোনো ক্ষতি করবেন এই নিয়ত করে যদি আপনি এই আমল করেন কোনো ফায়দা হবে না। কেন আপনার শত্রুকে চিনে শত্রু যেন আপনার ক্ষতি না করতে পারে সেজন্য আপনি বেঁচে থাকার জন্য আপনি আমল করবেন এবং আপনি শত্রুর জন্য কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। এটা আমার আকুল আবেদন থাকবে। নিয়ত যদি ভালো হয় তাহলে আপনি দেখবেন, কেন অসংখ্য মানুষই এই আমল করে ফল পাইছে। আপনি যদি শত্রুকে চিনতে পারেন তাহলে আপনি বেঁচে থাকতে পারবেন, অথবা জাদু কোথায় আছে, কিভাবে আছে, ওই জাদুগুলো আপনি তুলে নষ্ট করে দিতে পারবেন। সমস্যা হয়েছে আপনি কেউ তাবিজ করছে অথবা আপনি কুফরি কালাম করছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, এইগুলো জিনিসগুলো আপনি যদি না জানেন, কোথায় আছে না জানেন, তাহলে আপনি কিভাবে নষ্ট করবেন? আপনি কাটলেন, কাটার পরে আবার তাবিজগুলো রয়ে গেল, আবার অ্যাকশন করলো। মনে করেন কোনো ময়লার উপরে কিছু বালু দিয়ে দিল, বা ময়লাগুলো ঢেকে গেল, কিন্তু কেউ যদি এসে ময়লার উপরে আবার পাড়া দেয় তাহলে বালু দিয়ে যে ঢাকছে ঢাকা দেখা যাবে। এই জন্য আপনি যদি জানতে পারেন তাহলে আপনি জাদুগুলো নষ্ট করে দিতে পারবেন। নষ্ট করে দিলে এবং শত্রুকে চিনলে, শত্রুকে বেঁচে থাকার চেষ্টা করলে, তার সাথে ভালো আচরণ, সে আপনার আর ক্ষতি করবে না, আপনি বেঁচে থাকতে পারবেন, সুস্থ থাকবেন। এই জন্য খাস করে এই আমলটা করবেন। এই আমলটা করার নিয়ম হইছে প্রতিদিন এশার নামাজের পরে সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন একশতবার, সংক্ষিপ্ত আমি ইস্তেগফারটা বলতেছি যে সবাই পারেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার পড়বেন। পড়ার পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম একশতবার পড়ার চেষ্টা করুন। যদি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন সেই ক্ষেত্রে আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলি এই দুরূদ শরীফ একশো বার। যদি এটাও পড়তে না পারেন তাহলে সংক্ষিপ্ত দুরূদ এসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত বার পড়ার পরে আমি যেই বাক্যগুলো পড়তেছি এই বাক্যগুলো আপনি সাতশো বার ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া ইলাহুল আলিহাতুর রাফিউ জালালু এটা সাতশত বার পড়বেন। পড়ার পরে আবার একশত বার দুরূদ শরীফ পড়বেন এবং ইস্তেগফার আপনি তিনবার পাঁচবার সাতবার যা পড়েন করে নেবেন আস্তাগফিরুল্লাহ। পড়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে কান্দাকাটি করবেন, হে আল্লাহ মেহেরবানি করে আমাকে কে জাদু করছে, আমার প্রতি কে অথবা আমার ফ্যামিলির প্রতি জাদু করছে, অথবা ব্ল্যাক ম্যাজিক করছে, কুফরি কালাম করছে, তাবিজ তোমার করছে, অথবা কি আমার প্রতি জিন চালান দিচ্ছে, মেহেরবানি করে বিষয়গুলো দেখা দাও, কোথায় আছে কি ব্যবস্থা আমাকে দেখা দাও, আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। এই আমলগুলো আপনি যদি করেন, প্রথম রাত যদি না দেখেন দ্বিতীয় রাত তৃতীয়, এইভাবে সাত দিন করবেন। সাত থেকে এগারো দিনের ভিতরে আপনি অবশ্যই অবশ্যই আপনি দেখতে পাবেন। ঠিক আছে? দেখার পরে আপনি ওই জায়গায় যে জিনিসগুলো দেখবেন তাবিজ তোমার থাকে ওই জিনিসগুলো আপনি নষ্ট করে দিবেন। সূরা নাস একুশ বার পড়বেন, সূরা ফালাক একুশ বার পড়ে ওই জিনিসগুলোর উপরে পানি ছিটে দিবেন, ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে। ঠিক আছে? এই কাজগুলো করবেন। এই গেল এক নম্বর আমল। এটা এই আমলটা দিছি, বাংলায় লিখে দিছি, আরবিতে দিয়ে দিছি এবং অর্থ দিয়ে দিলাম। স্ক্রিনে অর্থ এবং আরবিতে লিখে দিছি, বাংলা দিছি, যে কোনো মানুষ আমল করতে পারবেন। এই গেল এক নম্বর আমল। দুই নম্বর আমল হইছে নামাজের পরে দুরূদ শরীফ পড়বেন একুশ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইস্তেগফার পড়বেন একুশ বার আস্তাগফিরুল্লাহ। পড়ার পরে সূরাতুল ফাতিহা মানে আলহামদুলিল্লাহ সূরা সাতবার পড়েন। তারপরে সূরা শামস ওয়াশ-শামসি ওয়া দুহাহা এই সূরাটা আপনি সাতবার পড়বেন। তারপর ওয়াল্লাইলি ওয়াল্লাইলি ইজা ইয়াগশা এই সূরাটা সাতবার পড়বেন। তারপরে ওয়াদ-দুহা এই সূরাটা সাতবার পড়বেন। তারপরে আলাম নাশরাহ লাকা এই সূরাটা সাতবার পড়বেন। তারপরে ওয়াত্তিনি সাতবার পড়বেন।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, এই সূরা সাতবার পড়বেন। পড়ার পরে সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা আপনি সাতবার পড়বেন। পড়ার পরে আবার দুরূদ শরীফ একুশ বার পড়বেন, ইস্তেগফার একুশ বার পড়বেন, পড়া মহান আল্লাহর কাছে এটা এইভাবে এক রাত্রে প্রথম রাতে দেখেন না, দ্বিতীয় দ্বিতীয় এইভাবে সাত থেকে এগারো দিন আমল করেন, এর ভিতরে আপনি দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সকলের প্রতি খাস রহমত নাযিল করুক। এই জিনিসটার ভিতরে কে শত্রুতামি করছে সেটাও আমরা জানতে পারবো। প্লাস একটি আমলের কথা বলে দিয়েছি, সেই আমলটা হচ্ছে ওই তাবিজ তোমার গুলো যেখানে সেখানে দেখে কিভাবে নষ্ট করবেন। সেখানে সূরা কুলাজুবিল ফালাক, কুলাজুবিন নাস একুশ বার একুশ বার পরে আগে পরে দুরূদ শরীফ পড়ে পানিতে ফু দিবেন, দিয়ে পানিগুলা ওগুলো দিবেন, অথবা জাদু উঠে ওগুলাতে ইয়া করে দিবেন, তারপর হাত দিয়ে ধরবেন, এছাড়া কিন্তু জিনিসগুলো ধরবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুক, আমাদের সকল ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করেন, আমিন।